তো গাইস চলো, আমরা তো হানিমুনে এসেছি, আজকে ডে 3। তো আমরা এখন চলে এসেছি একটা ভিলেজ একদম কটেজে।
এবার ওই ঘটগুলো দেখাতে।
তো দেখতে পাচ্ছ ওই যে আমাদের হচ্ছে
Hello guys, welcome back to my channel SS love vlogs. আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। চলো, আজকে তো ফার্স্টে ইন্ট্রো অ্যান্ড থ্যাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে গেছি হানিমুনে। তো কোথায় গেছিলাম সেটাই তোমাদের সাথে পুরো ভিডিওতে রয়েছে। আর কেনই বা মামুনিকে দেখাচ্ছি হানিমুন সিরিজে, কেনই বা বুনুকে দেখাচ্ছি হানিমুন সিরিজে, সেটাও কিন্তু রয়েছে একদম ধামাকাদার ভিডিও। তো পুরো ভিডিওর সাথে থাকো, নাহলে কিন্তু সম্পূর্ণটা মিস করবে। কি কি করলাম সেখানে গিয়ে, আমরা কত কি রুম ভাড়া নিয়েছিল, কত টাকা খরচ হলো রিসর্ট বুকিং করতে, কিভাবে কি বুকিং করতে হয়েছে, সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানেই থাকছে। তো দেখো, হঠাৎ করেই কিন্তু তোমাদের দাদাভাই ছুটি ছিল, যার জন্য আমাদেরকে নিয়ে যাচ্ছিল। তো হঠাৎ করে যেহেতু আমি শ্যাম্পু করা ছিল না, আমি ওই তাড়াতাড়ি করে সন্ধ্যের পরপর একটুখানি শ্যাম্পু করে নিয়েছি, একটু ড্রায়ার করেছি, অল্প হয়েছে কারণ বড় চুল তো খুব তাড়াতাড়ি শুকায়ও না। তো চলো, যাই হোক হানিমুনে যাচ্ছি, এটাই হচ্ছে মধ্য কথা। একটা মজা তো রয়েছে মনের মধ্যে, তাছাড়াও রয়েছে ভয়, কারণ যেখানে যাচ্ছি সেটা কিন্তু পুরোটাই গঙ্গার পাড়, সেখানে কিন্তু রাতের বেলা শেয়াল থেকে শুরু করে সাপ টাপ এভরিথিং ঘোরাফেরা করে, তো সেই ভয়টা তো একটু একটু আছে। তো চলো, রাস্তায় আর বেশি বকবক করবো না, তোমরা দেখো রাস্তাটা কীরকম ভয়ানক ছিল। আর এই যে দেখো, এখানে যদিও বা একটু আলো রয়েছে, খানিকটা পর গিয়ে কিন্তু আমরা রাস্তার পাশ থেকে আর কোনো আলো পাইনি, কারণ এখানটা না খুব একটা ওই শুনশান এরিয়া টাইপের, অনেকটা বাগানের মধ্যে দিয়ে যেতে হয়। আর এই যে দেখো পুকুরগুলো চর হয়ে গেছে, পুকুর তো নয় এগুলো নদী, তাও দেখো চর পড়ে গেছে। আর এই যে গোপালের মূর্তিগুলো যেগুলো বিসর্জন দেয় সেগুলো কিন্তু এই পুকুরের পাশ থেকে বা নদীর পাশ থেকে রেখে দিয়ে দেয়। আর দেখো এই যে আপাতত এখান থেকে কিন্তু পুরো মাঠ আর মাঠ আর বাগান, আর পুরো রাস্তায় কিন্তু একটাও লাইট নেই, একটাও কারেন্টের পোল নেই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এত সুন্দর ধান ক্ষেত রয়েছে। চলো তোমরাও আমাদের সাথে একটুখানি ঘুরে এসো,
দেখো কি কি রয়েছে, আর যদি ভালো লাগে অবশ্যই আমি কিন্তু অ্যাড্রেস দিয়ে দেবো, তোমরা কিন্তু যেতে পারো। সত্যি কথা বলতে তোমাদেরও ভালো লাগবে। আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল না, মানে গরমের মধ্যে এত সুন্দর হাওয়া, আর সাথে রয়েছে রিসর্ট, সাথে রয়েছে একদম জমি ধান ক্ষেত যেখানে সবুজে সবুজ, আর পাশে রয়েছে কিন্তু মস্ত বড় গঙ্গা। তো তাহলে বুঝতেই পারছো জায়গাটা কতটা সুন্দর।
তো এখানে এর আগেও এসেছি, কখনো নাইট স্টে করার
জন্য ভাবিনি, তো ফার্স্ট টাইম নাইট স্টে করবো বলেই এসেছি। তো চলো মামুনি আর বুনুকেও নিয়ে এসেছি, ওরাও একটু দেখে যাক, আমরা তো থাকবো, ওরা একটু দেখে যাচ্ছে। তো চলো ভেতরটা দেখছো কত সুন্দর ডিজাইন করে সাজানো রয়েছে। ওপরে কিন্তু আঙুর ফলের যে গাছ না, সেই গাছগুলো কিন্তু ওপর থেকে রয়েছে। তারপরে রয়েছে মুলি বাঁশের যে বেড়া, সেই ফাঁকা ফাঁকা করে সেই বেড়া টাইপের করা, তার পাশে কিন্তু এই যে সুন্দর করে ঘেরা মতন করে দিয়েছে।
তো ভালো লাগছে না তোমাদেরও? আশা করি ভালোই লাগছে। তো চলো এবার একটু ভেতরে যাওয়া যাক, যেখানে আমরা থাকবো বলে ডিসাইড করেছি।
এই যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বেড়ার ঘর রয়েছে। এগুলোকে তোমরা যদি একটু গ্রামের ফিল নিতে চাও তাহলে কিন্তু এই বেড়ার ঘরগুলো তোমরা থাকতে পারো। আর এই যে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু গেস্ট যারা রয়েছে তাদের জন্য এই লবিটা রয়েছে, তাদের জন্যই কিন্তু এই মাঠটা রয়েছে। আর এই যে এটা রয়েছে একটু মিডিয়াম প্রাইসের মধ্যে, ওই ফার্স্ট স্টার্টিং প্রাইস রয়েছে মোটামুটি 2000 টাকা, তারপর থেকে 2200 2500 এরকমভাবে। আর দুটো রয়েছে একটু এক্সপেন্সিভ, আর একটা টেন্ট রয়েছে, তোমরা যদি টেন্টে থাকতে চাও সেটাও থাকতে পারো। অবশ্যই সবকটাই ট্রাই করো। যারা 3-4 দিনের জন্য থাকতে চাইছো তারা কিন্তু এক্সচেঞ্জ করেও নিতে পারো। ফার্স্ট ডেতে তোমরা এই ফিলটা নিলে, সেকেন্ড ডেতে তোমরা একটু মিডিয়াম প্যাকেজটা নাও, থার্ড ডে বা ফোর্থ ডে তোমরা কিন্তু চাইলে একটু হাই প্যাকেজ বা টেন্টেও থাকতে পারো।
তো আমার বেসিক্যালি ইচ্ছে রয়েছে যেই গ্রামের পরিবেশটা রয়েছে ফার্স্ট ডেতে ওখানেই থাকার, সেকেন্ড ডে মিডিয়ামটা, থার্ড ডে কিন্তু হাই প্যাকেজ যেটা রয়েছে সেটাতে থাকা। আর যদি আরও একদিন বেড়ে যায় তাহলে টেন্টে অবশ্যই থাকবো। ফার্স্টে আমি টেন্টে থাকার ইচ্ছে নয়, কারণ যেহেতু অচেনা পরিবেশ, টেন্টে গিয়ে থাকাটা আমার কাছে একটুখানি ভয় ভয় লাগছিল। আমি যেহেতু ভূতের ভয় মানুষের ভয় দুটোই পাই। আর এই যে দেখো, এটা কিন্তু পুরোটাই রেস্টুরেন্ট এরিয়া, এখানে কিন্তু মকটেল বার রয়েছে, বার বলতে মকটেল কাউন্টার। আর এইদিকে কিন্তু রয়েছে কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো এখনই। আর বাচ্চাদের জন্য একটু স্লিপার রয়েছে, একটুখানি দোলনা রয়েছে, ঢেকি, আমরা ছোটবেলায় যেগুলোকে ঢেকি বলে থাকতাম, এক পাশে আমি আর এক পাশে হয়তো আমার কোনো ফ্রেন্ড থাকতো, তো সেটাও ছিল। আর এই যে দেখো কত সুন্দর ফুল ফুটে রয়েছে গাছে। তো এখানে আমরা চলে এসেছি, বুনুকে জিজ্ঞেস করছি কেমন লাগছে, বুনু বলছে ভালো। আমি আবার বলছি এত স্নিগ্ধভাবে বলছিস তাহলে কি মোটামুটি লেগেছে? না, ও বলছে সত্যি খুব সুন্দর। আর সব থেকে বেস্ট পার্ট ছিল কিন্তু এর ভেতরে না, এর বাইরে যে গঙ্গার নদীটা ছিল সেই বেস্ট পার্টে আমরা গিয়ে অনেকটা টাইম কাটিয়েছি, অনেকটা, সত্যি কথা বলতে অনেকটা টাইম আমরা কাটিয়ে ফেলেছি ওখানে। তো চলো তোমাদেরও সেখানে নিয়ে যাব, তার আগে চলো দেখো একটা বাচ্চা মেয়ে এখন দোলনা খাচ্ছে, তো ভালোই লাগে এগুলো করতে একটুখানি। আর দাদা ভাই দিচ্ছে ওকে দোলনা, তো ওর দাদা বলছে ঠিক সেই ছোটবেলার মতন আমি ফিল পাচ্ছি জানো তো, যখন ছোট ছিলাম বনুকে নিয়ে এরকম পার্কে যেতাম বা কোথাও দোলনা খাওয়াতে নিয়ে যেতাম বা বাড়িতে গাছের সাথে শাড়ি বেঁধে এরকমভাবে দোল দিতাম, তো সেইটাই একটুখানি ফিল পাচ্ছি। তো বলছি চলো ওরা তো আর কিছুক্ষণের পর চলে যাবে, আমরাই থাকবো, তাহলে ওরা একটুখানি স্পেশাল ফিল করেই নিক। আর এই যে দেখছো ওই গাছের ফুলগুলো রয়েছে, কি সুন্দর তাই না? এই গাছগুলো না একটা বাড়িতে লাগানোর খুব ইচ্ছে রইলো, জানি না কতটা কি করতে পারবো, চেষ্টা করব লাগানোর। আর বন্ধুরা বলো তো তোমাদের কেমন লাগলো, তোমাদের ওপিনিয়নটা শোনাই হচ্ছে না, তোমাদের কেমন লেগেছে এই রিসর্টটা? যদি ভালো লাগে অবশ্যই তোমরা চলে আসতে পারো। এটা কিন্তু শান্তিপুরের মধ্যেই রয়েছে, একদম ওই মতিগঞ্জ ঝিলের মধ্যে, মতিগঞ্জ ঝিলই তো, হ্যাঁ, না হলে তোমরা আমাকে কমেন্ট করতে পারো, সেখানেও আমি দিয়ে দেবো। আর দেখো ওই সাদা ফুলগুলোও কিন্তু অসাধারণ মারাত্মক ছিল।
সব কটা জিনিসই কিন্তু আমার খুব ফেভারেট। এই তরঙ্গিনীর বেস্ট পার্ট হচ্ছে গিয়ে এই যে এত সুন্দর হাওয়া। শীতকালে অবশ্য এত সুন্দর হাওয়াটা আমি হয়তো ফিল করব না, কিন্তু গরমের জন্য কিন্তু বেস্ট, একদম বেস্ট। তো তারপরে আমরা চলে এসেছি বাইরে, যেখান থেকে আমাদের গেস্ট হাউসটা দেখা যাচ্ছে, যেখান থেকে এই লবিটা রয়েছে। ওই যে দেখো, ওই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, মোট সাতটা রয়েছে। তার সাতটার মধ্যে একটা কিন্তু টেন্ট আর দুটো দুটো করে কিন্তু এখানে কটেজ রয়েছে। খুব বেশি জনের জন্য কিন্তু এটা নয়, যেহেতু এই 2 বছর হয়েছে এরা তৈরি করেছে, লোক আসবে কি আসবে না সেটারও একটা সমস্যার জন্য হয়তো বেশি করেনি, আগামী দিনে হয়তো এর থেকে বেশি হয়ে যাবে। তো তারপর আমি আর তোমাদের দাদা ভাই, মামুনি, বুনু সবাই মিলে এবার যাব কিন্তু একটু খাওয়া দাওয়া করতে, কারণ ওরা তো চলে যাবে, তাই কিন্তু আমরা একটু খাওয়া দাওয়াটা করিয়ে তারপর টোটোকে দিয়ে ওদেরকে পাঠিয়ে দেবো। আর সত্যি কথা বলতে কি জানো তো, এই গাছটা দেখে আমার এত ভাল লাগছিল, মনে হচ্ছিলো এখানের ভিডিওটাই করে যাই। এবার আমরা তো অনেকক্ষণ ভেতরে ছিলাম, তো মামুনি বলল পরে খাওয়া দাওয়াটা করি, আগে একটু চলো নদীর পাড়টায় একটুখানি গিয়ে বসে থাকি।
গঙ্গা, আমরা কিন্তু এখন গঙ্গার পাড়ে দাঁড়িয়ে আছি।
আমরাও রাজি হয়ে গেলাম, আমরাও বললাম ঠিক আছে চলো তাহলে।
হাওয়াটা শুনে টের পাচ্ছ যে এখানে কতটা হাওয়া হচ্ছে।
আর যখনই আমরা এখানে এসছি, ওয়াও, এবার তোমরা রিয়েল ভয়েসটা শুনে নাও।
গঙ্গার পাড়ে বসে আছি বন্ধুরা, তোমরাও এই মানে এই গরমে গঙ্গার পাড় মানে একটা অসাম ফিল। যদি একটু সাথে থাকতো এক কাপ চা।
এই চা নিয়ে আসলি না কেন?
দেখো গঙ্গার পাড়ে কি হাওয়া দিচ্ছে। তুমি নাও, আমাকেও নাও। আমার চুলগুলো দেখো গাইস।
সবাই দিক তাকাও।
আমরা এখন এত হাওয়া খাচ্ছি।
এসি লাগবে?
এখানে একটা ছোট্ট করে বাড়ি করি, চলো না বাড়ি করি।
আমার বোনটা হেভি দিচ্ছে।
দাঁড়াও, তোমাকে বলছি এখানে জায়গায় কেন তোমরা এখানে রান্না
একটু চড় মারবো। আরে আমার বুদ্ধি আছে।
দেখাতে পেরেছি কতটা হাওয়া দিচ্ছিল। তারপরে চলে এসেছিলাম এখান থেকে কিছু টি আর একটু মকটেল নেওয়ার জন্য। তোমাদের দাদাভাই এখানে অর্ডার করবে, ওর যেটা ভালো লাগছে, আর আমি তো আমার অপশান বলেই দিয়েছি। তারপরে এখানে তোমাদের দাদাভাই আর মামুনি ডিসকাস করছে যে ওরা কি খাবে। তো এখান থেকে দাদাভাইয়ের জন্য আর মামুনির জন্য কিন্তু দুটো টি নেওয়া হয়েছে, দুধ চা নেওয়া হয়েছে, আর আমার জন্য কিন্তু ভার্জিন মোহিতো নেওয়া হয়েছে।
তো তোমাদের দাদাভাই এখান থেকে অর্ডার দিয়ে দিয়েছে, ওরাও বলেছে যে আমাদের 10 মিনিট দিতে, আমরা 10 মিনিটের মধ্যে তোমাদের চা অ্যান্ড মকটেলটা আমরা পাঠিয়ে দিচ্ছি।
খাবার তো দিয়ে গেছে, তোমাদের দাদাভাই কিন্তু তখন ছিল না, ও গেছিলো টোটোটা কোথায় পার্ক করেছে সেটা দেখতে। তো এখানে ভার্জিন মোহিতো দুটো দেওয়া অর্ডার ছিল, তো একটা দিয়ে গেছে। তো আমি একটু টেস্ট করে দেখছি অতটা ভালো ছিল না, তাই আমি বুনুর জন্য ওটা ক্যান্সেল করেছি।
কারণ আমার যেটা টেস্ট লাগেনি সেটা নিশ্চয়ই ওরও ভালো লাগবে না, ও তো খাবেই না তাহলে। ও যদিও বা এই ঠান্ডা জাতীয় জিনিস খেতে পছন্দ করে না, যেহেতু গান করে তো, তাই ওর না খাওয়াটাই ভালো। ওই জন্য আমি তাড়াতাড়ি করে গিয়ে এটা ক্যান্সেল করে দিয়েছি। আর দেখো এখানে কিন্তু মামুনি যেই চাটা দিয়েছিল সেটা নিয়ে এই যে রেড লাভের মধ্যে গেছে, পুরো পেতনি শাকচুন্নি সব লাগছিল আমাদেরকে জানো তো। এই রেড লাইটে গিয়ে বসে থাকতে ভালো লাগছিলো, কিন্তু ফটোতে খুব বাজে আসছিলো। তো ফটোতে তো খুব বাজে এসছে, ফটোগুলো আমি আর দেখালাম না, ভিডিওতে তাও মোটামুটি একটু দেখা যাচ্ছিলো। তো মামুনি এখানে চা খাচ্ছে আর বলছে আমাদের কেমন ভূতের মতন লাগছে না, কেমন পেতনি পেতনি ফিল আসছে। তো তারপর তোমাদের দাদাভাই চলে এসেছে। তারপরে এখানে দেখো আমার মকটেলটা খেয়ে নিয়েছে, তো যথারীতি আমিও চাটা খেয়ে
মহাদেবদা কেমন ভালো?
এদিক তাকিয়ে বল।
ফেলেছি।
চা খাচ্ছে স্ট্র দিয়ে, হে প্রভু প্রেমানন্দে ক্যা হুয়া, ইসকো ক্যা কর দিয়া। চা স্ট্র দিয়ে, হ্যাঁ চা স্ট্র দিয়ে,
কেন খাওয়া যায় না? মানে এটা কেন তুলতে হবে? এটা কি আমি বলেছি তুলতে?
এটা তো কাপ দিয়েছে।
এটা তুলছো কেন তুমি?
কেন দেখাই, সবাই দেখুক একটু ভাবুক।
আরে আমার চা খেলে জিভ পুড়ে যায়, ওই জন্য আমি স্ট্র দিয়ে খাচ্ছি। তাহলে
ওটা আমার জন্য দিয়েছে তো, তোমার জন্য তো ভার্জিন মোহিতো দিয়েছিল। এই যে ওইটা বাদ দিয়ে আবার এটা কখন খেলাম আমি?
ওটা তো তুমি খেয়ে নিয়েছো,
আমি তো খাইনি।
আমি তর্ক করছি না।
তো দেখো এইগুলোও তোমাদের সাথে শেয়ার করছো, তো দিয়েই দিলাম ভিডিওটা। তারপরে কিন্তু তোমাদের দাদাভাই এখানে কথা বলছিল পিৎজাটা কতটা হয়েছে। তো ওরা বলছে যে প্লেটটা দিয়ে গেছি মানে এখনই আমরা তোমাদেরকে দেবো, এত তাড়াহুড়ো কিসের? তোমাদের দাদাভাইয়ের সব কিছুতেই এত বেশি তাড়াহুড়ো। তারপরে দেখো পিৎজাটা যথারীতি চলে আসে, আমি একটু বললাম নাও তোমাকে এই পিৎজাটা আমি করে দিলাম, তুমি খেয়ে বলো কেমন টেস্টি আমি বানাতে পারি। তো বলছে রাখো, আর বেশি ক্যাত মারতে হবে না, তুমি বানাওনি সেটা সবাই জানে। তো দেখো পিৎজাটা দেখে আমার তো এখন খুব খেতে ইচ্ছা করছে, তো কী আর করবো, এখন তো আর পাবো না, তাই দেখেই মন ভরি। তারপরে চলো এটাকে আমি একটু সার্ভ করে দিচ্ছি সবাইকে। দেখো আমি কত সুন্দর দুটো চামচ দিয়ে এটা সার্ভ করছি, প্রথমবার বোধহয় এত সুন্দরভাবে আমি সার্ভ করলাম। তোমাদের দাদাভাইকে আবার বলছি দেখো হচ্ছে হচ্ছে হচ্ছে। তো এগুলো বলতে বলতে আমি তো মাথা খারাপ করে দিই, আমি থাকলে তোমাদের দাদাভাই বোধহয় পাগল হয়ে যায়। তো যথারীতি বলে আমার বলে আইকিউ কম, তো এগুলো বলতে থাকে। চলো সব কথা সবার শুনতে নেই, বাচ্চাদের কথা তো বড়দের শুনলে হবে না।
তো বন্ধুরা কেমন লাগলো?
তো ও যেহেতু বাচ্চা ওর কথা আমি অত বেশি পাত্তা দিই না।
আর নেক্সট এখানেই
কীভাবে ছিলাম, কতক্ষণ ছিলাম, কত কি প্রাইস পড়লো সবটাই তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, তো ধৈর্য ধরো, অবশ্যই জানাবো। তো ফার্স্টেই বলে রাখি, এখানে রুম ভাড়া নিতে গেলে তোমাদেরকে কিন্তু পার ডে 2000 টাকা থেকে এদের রুম শুরু রয়েছে, সেটা তোমাদের নিতে হবে 2000 টাকায়। আর তারপরে কিন্তু তোমাদেরকে খাওয়া দাওয়ার জন্য এক্সট্রা পে করতে হবে। ওরা কিন্তু একটা টিফিন তোমাদেরকে দেবে, সন্ধেবেলা একটা টিফিন দেবে, আর ব্রেকফাস্টে ওরা হয়তো হালকা কিছু টিফিন দেবে, এছাড়া ওরা কিন্তু এক্সট্রা কিছু দেবে না, সেগুলো কিন্তু তোমাদেরকে পে করতে হবে। প্লাস 2000, ওই মোটামুটি 3000 টাকায় তোমাদের পার ডে চলে যাবে। আর এখানে একটা মকটেল নিয়েছিল তোমাদের দাদাভাই, আবার কোল্ড ড্রিঙ্কস, ও আবার কোল্ড ড্রিঙ্কস ছাড়া চলতে পারে না। আর এখানে আমি বুনুর জন্য নিয়েছিলাম একদম ভেজ পনিরের পকোড়া।
যেটা নর্মালি ওরা করে দিয়েছিল, ওদের এটা অপশান ছিল না, তবুও বুনু যেহেতু ভেজ খায় তার জন্য এটা করেছি। আজকের মতন ভিডিও যদি ভালো লাগে থাকে।